মা, আমি বাইরে যাচ্ছি। আমাকে বলছিস নাকি পারমিশন চাইছিস? টাকা চাইছি। এত বড় ছেলে হয়ে গেল এখনো এত বড় মায়ের কাছে টাকা চায়।
মা মা মা, কি করছো কি করছো? আর করবো না, আর করবো না, আর করবো না, লাগছে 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 তো, লাগছে তো, আর করবো না বলছি তো, আমি চাই না টাকা, টাকা চাই না।
আরে আরে কামাতে পারিস না, আরে লজ্জা করে না, কামাতে পারিস না, এত বড় ছেলে হয়ে। হ্যাঁ আয় আয় বস, কতদিন দেখা হয়নি তোর সাথে। হ্যাঁ হ্যাঁ, তুই কেমন আছিস বল। মা মা, জোরে কথা বলো বাবু, আমি না তোমায় কতবার বলেছি ফিস ফিস করে কথা বলা অসভ্যতার লক্ষণ। বাবা জিজ্ঞাসা করছে ওই কুমড়ো পটাশটা সকাল থেকে এসেছে, ওর কি ঘর সংসার নেই? হারামজাদা, আসতে বল, ফিস ফিস করে বল, কান আছে তো আমার, কানে কানে বল। ভাই দেখ না, গার্লফ্রেন্ডকে আজকে আমি টেডি দেবো বলে আজকে আমি মেসেজ করছি হোয়াটসঅ্যাপে, রিপ্লাই দেখ ইএমআই দিচ্ছে জানো। আচ্ছা বলতে পারি আমার গার্লফ্রেন্ডের কি হয়েছে? কারণ তোর গার্লফ্রেন্ড লোন নিয়েছে। কার কাছ থেকে? আমার কাছ থেকে।